জি আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমাদের এই ভিডিওটি হচ্ছে BIKE RIDERS মোহাম্মদপুর শোরুম থেকে। আর আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়ীবাঁধ চৌরাস্তার মোড় থেকে, মানে দক্ষিণ দিকে যেদিকে বুদ্ধিজীবী বা রায়ের বাজার দিকে যাওয়া যায়, মোড় থেকে মাত্র একশো মিটার দক্ষিণে আমাদের শোরুমটি অবস্থিত। তো আজকের ভিডিও ভিডিওটি কিন্তু খুবই ইনফরমেটিভ এবং খুবই মূল্যবান। আপনারা ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন এই জন্য, কারণ আজকের ভিডিওতে বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিব আপনাদেরকে। আপনারা যারা একেবারে কম বাজেটের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম একটি বাইক চাচ্ছেন, মাইলেজ বেশি চাচ্ছেন এবং আপনি চিন্তা করছেন যে অফিস টু বাসায় যাবেন অথবা বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসার জন্য অথবা বাজার সদায় বা বিভিন্ন উবার রাইডিং করার জন্য, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ বাজেটের সেরার মধ্যে সেরা একটি বাইক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো দেখতে থাকুন আজকের ভিডিওটি। তো প্রথমেই আমরা দেখব আমাদের হান্ড্রেড সিসি সেগমেন্টের সর্বনিম্ন যে প্রাইজের গাড়িটি, সেটার নাম হচ্ছে এইচ এফ ডিলাক্স। বাইকটি ব্ল্যাক কালার, ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, দুর্দান্ত একটি বাইক। যে বাইকটিতে ইউজ করা হয়েছে সেলফ স্টার্ট, কিক স্টার্ট এবং টিউবলেস টায়ার। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায়। আমার মনে হয় দুই হাজার পঁচিশ সালের মধ্যে সবচাইতে কম বাজেটের মধ্যে সেরা একটি বাইক এইচ এফ ডিলাক্স, এবং এটা হিরো আপনাদেরকে দিচ্ছে। তো কথা বলছিলাম আসলে হিরোর অথরাইজ শোরুম যেহেতু, তো বাইকগুলো হিরো নিয়েই থাকবে। তো এরপর যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে একটু প্রিমিয়াম, সেটা হলো হান্ড্রেড সিসির মধ্যে স্প্লেন্ডার এক্সটেক, চমৎকার একটি বাইক। এই বাইকটিতে কিন্তু গতানুগতিক অন্য অন্য বাইক থেকে একটু ভিন্ন, হান্ড্রেড সিসি সেগমেন্টে একটি বাইক, কিন্তু ফুল ডিজিটাল মিটার, আবার ব্লুটুথ কানেক্টিভিটি থাকবে। সেই সাথে এই বাইকটিতে সেলফ স্টার্ট, কিক স্টার্ট, এই বাইকটিতে mobile charging port, I three S technology এবং টিউবুল টিউবলেস টায়ার, সেই সাথে ওয়াইডার টায়ার পেয়ে যাবেন এই বাইকটিতে। তো এই বাইকটির বর্তমান দাম হচ্ছে মাত্র এক লক্ষ একত্রিশ হাজার টাকা অনলি। তো এখন যে বাইকটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে স্প্লেন্ডার সিরিজের নতুন আরেকটি ভার্সন, এটাকে Splendor sports edition zero one বলা হয়। এই বাইকটিতে কিন্তু দুর্দান্ত একটি কালার কম্বিনেশন কম্বিনেশনে চলে আসছে আমাদের এই শোরুমে। এই বাইকটিতে কিন্তু বেশ কিছু ফিচার্সও দেওয়া হয়েছে এবং সেই সাথে বেশ কিছু ফিচার্স পরিবর্তনও করা হয়েছে। তো এই বাইকটিতে কিন্তু I three S technology, self start, kick start, I B S braking, tubeless tyre এবং সেই সাথে গ্র্যাব রেলটাও কিন্তু খুবই চমৎকার। এখন কিন্তু স্টাইলিশ একটা গ্র্যাব রেল চলে আসে, এটা কিন্তু অ্যানালগ মিটার এবং কালার এক কথায় দুর্দান্ত। তো এই বাইকটি পেয়ে যাবেন আপনার মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় অনলি। তো এখন যে বাইকটি দেখাবো সেম কালার সেম জিনিসই থাকবে, কিন্তু এই বাইকটিতে একটা জিনিস পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে হান্ড্রেড সিসি সেগমেন্টে একটি বাইক চালাবেন, সেখানে ব্রেকিং মানে কনফিডেন্সটা আরও বেশি পাবেন, কারণ এই বাইকটি এই এই বাইকটিতে ইউজ করা হয়েছে হাইড্রোলিক ব্রেক, অর্থাৎ ডিস্ক ব্রেক। এই বাইকটিতে কিন্তু অন্য অন্য বাইকের মতোই mobile charging port, I three S technology, tubeless tyre এবং আইবিএস ব্রেকিং, এবং আইবিএস ব্রেকিংয়ের সাথে দেওয়া হয়েছে ডিস্ক ব্রেক। এই বাংলাদেশে প্রথম যে হান্ড্রেড সিসি সেগমেন্টের একটি বাইকে হাইড্রোলিক ব্রেক থাকবে। আর এই বাইকটির বর্তমান দাম হচ্ছে এক লক্ষ একত্রিশ হাজার টাকা অনলি। তো এইবার যে বাইকটি দেখাবো সেই বাইকটি হচ্ছে একশো দশ সিসির মধ্যে দুর্দান্ত একটি বাইক। দুটি কালার রয়েছে এই বাইকটিতে, একটি হচ্ছে ব্লু, একটি রেড, অ্যাভেলেবেল রয়েছে আমাদের শোরুমে। তো এই বাইকটি হিরো আপনাদেরকে বিশেষ বিশেষ একটি দামে দিচ্ছে, যেটা অকল্পনীয়। একশো দশ সিসি সেগমেন্টে একটি বাইক চালাবেন আর সেটা কেমন দাম হতে পারে আপনারা হয়তো ইতিমধ্যে বাজার ঘুরে জেনেছেন, কিন্তু আপনি জেনে আশ্চর্য হবেন যে এই এই বাইকটির প্রাইস শুনে। তো যাই হোক, এই বাইকটি হচ্ছে ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারে তৈরি করা, সেই সাথে চাকাগুলো হচ্ছে টিউবলেস টায়ার, রেয়ার রেয়ারে কিন্তু এলইডি লাইট ইউজ করা হয়েছে এবং ওয়াইডার টায়ার কিন্তু নর্মালি একশো দশ সেগমেন্টে একটু চিকন টায়ার দেওয়া হয়, কিন্তু এই প্যাশন এক্সপ্রোতে একটু মোটা টায়ার ইউজ করা হয়েছে। পিছনে নব্বই বাই নব্বই দেওয়া হয়েছে, সামনে আশি আঠারো সেগমেন্টে টায়ার ইউজ করা হয়েছে এবং একশো দশ সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন দেওয়া হয়েছে এবং ফ্রন্টে কিন্তু হ্যালোজেন লাইট এবং সেই সাথে দুই সাইডে কিন্তু আপনার যে এলইডি যে লাইটগুলো দেওয়া হয়েছে খুবই চমৎকার। এবং এই বাইকের সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটার যে মিটারটা, এটা মিটারটা কিন্তু বিভিন্ন কালারফুল এবং বাইকটি কিন্তু কালারফুল। তো যাই হোক, এখন দামের কথাই বলি। এই বাইকটির বর্তমান দাম হচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা অনলি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, এই বাইকটিতে তিন হাজার টাকা তিন হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পর মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এরকম একশো দশ সিসি সেগমেন্টের একটি বাইক। সেই সাথে হিরোর পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, এই সমস্ত ফিচার্স তো রয়েছে। এইবার আসি, যারা সম্পূর্ণ ক্যাশ টাকায় এরকম বাইকগুলো কিনতে পাচ্ছেন না অথবা এই মুহূর্তে হয়তো এত টাকা ইনভেস্ট করতে চাচ্ছেন না, কিন্তু বাইকটা জরুরি দরকার, তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই সুযোগটি আমরা BIKE RIDERS আমাদের থেকে আমরা করে দিব। আপনারা এখানের হান্ড্রেড সিসির প্রত্যেকটি বাইকই আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। তো কিস্তিতে নিতে পারবেন কারা, তাদের জন্য একটু বলি। যারা চাকরিজীবী অথবা ব্যবসায়ী এবং বাড়িওয়ালা, তিন শ্রেণীর লোকদেরকে কিস্তিতে বাইক দেওয়া হয়। এবং কিস্তিতে বাইক দিতে গেলে কিছু ডকুমেন্টেশনের প্রয়োজন হয়, সেগুলো আপনারা আমাদের শোরুমে ভিজিট করবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা কল করে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারবেন। তো এখন আসি এই বাইকগুলো কিস্তি মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি দুই বছরের নাম্বার সহ প্যাশন এক্সপ্রো একশো দশ সিসি সেগমেন্ট এরকম একটি বাইক পেয়ে যাবেন। এইবার যদি আসি স্প্লেন্ডারের সিরিজে, এই বাইকটি মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার সহ আপনি পেয়ে যেতে পারেন হান্ড্রেড সিসির এরকম ডিস্ক সমৃদ্ধ একটি বাইক এবং মাইলেজ সমৃদ্ধ বাইক। কারণ এগুলাকে কিন্তু মাইলেজ কিং বাইক বলা হয়, কারণ এগুলো ঢাকা সিটির মধ্যেই দুর্দান্ত একটি মাইলেজ দিয়ে থাকে।
যা আমাদের গ্রাহকরা ইতিমধ্যে পাচ্ছে। মোটামুটি ঢাকা সিটির মধ্যে ষাট প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছে এই সমস্ত হান্ড্রেড সিসি বাইকগুলোতে। তো এইবার যদি আসি যে এরকম আইবিএস ব্রেকিং সমৃদ্ধি সেম বাইক, এটাতেও পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার সহ আমরা বাইকগুলো দিয়ে দেবো। আর এইবার যদি আসি স্প্লেন্ডার এক্সটেক, যেটা ফুল ডিজিটাল মিটার, এই বাইকটিতেও কিন্তু মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারেন। এবং কিস্তির সুবিধা বলি, দুই বছর অর্থাৎ চব্বিশ মাস পর্যন্ত কিস্তির সুবিধা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের এই বাইকগুলোতে। সর্বশেষ যদি বলি এইচ এফ ডিলাক্স মাত্র তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার সহ আমরা বাইক দিব। এখন যে কথাটা বলছি সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই যে তিরিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা বললাম, অনেকে আবার আমরা কিন্তু বিভিন্নভাবে প্রচার করি, যেমন এই বাইকটি কিন্তু সতেরো হাজার টাকা হচ্ছে মোটর সাইকেলের ডাউন পেমেন্ট, আর বাকিটা হচ্ছে রেজিস্ট্রেশন, মিলে কিন্তু তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট। সো আপনারা ভয় পাওয়ার কিছু নেই যে এই বাইকটিতে তিরিশ হাজার, অন্য জায়গায় একটু কম দেখলাম, এরকম না। তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে দুই বছরের নাম্বার, অর্থাৎ ওই তিরিশ হাজার টাকার মধ্যে বা পঞ্চাশ হাজার টাকার মধ্যে বা চল্লিশ হাজার টাকার মধ্যে আমরা দুই বছরের নাম্বার করে আপনাকে বাইকটি দিব। আর গতানুগতিক তো বললামই, আমাদের প্রত্যেকটি বাইকে পাঁচ বছরের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, ব্যাটারি ওয়ারেন্টি ছয় মাস পর্যন্ত রয়েছে এবং প্রথম এক বছরে চারটি ফ্রি সার্ভিস পেয়ে পেয়ে যাবেন আমাদের এই BIKE RIDERS মোহাম্মদপুর শোরুমে। যারা এই বাইকগুলো বা মাইলেজ কিং খ্যাত এই বাইকগুলো নিতে চান, যাদের বাজেট একটু কম কিন্তু একটা প্রিমিয়াম বাইক নিতে চান, যে বাইকটিতে মিটার, ডিজিটাল মিটার থাকবে, হাইড্রোলিক ব্রেক থাকবে বা নতুন নতুন কালার থাকবে, তাদের জন্য সুবর্ণ সুযোগ এই মুহূর্তে আমি বলবো যে আমাদের আপনারা আমাদের বাইক রাইডার শোরুমে চলে আসেন এবং আপনারা চাইলে ক্যাশ টাকাও কিনতে পারেন। ক্যাশ টাকায় যারা কিনবেন তাদের জন্য কিন্তু গিফট আইটেমের ব্যবস্থা রয়েছে। আর যারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন বা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে সর্বনিম্ন তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই বাইকগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।